Hello guys, good morning. তো বাড়ি থেকে সকাল সকাল বার হয়ে গেলাম, আর এখন সোজা যাব চৌরাস্তা। চৌরাস্তার ওখানে গিয়ে এসি একটু কাজ করাবো। কাজ করাবো বলতে এসিটা দেখাবো, এসি প্রচণ্ড পরিমাণে জল পড়ছে। চলো বাকিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন হাই রোডে উঠে গেছি, আর এখান থেকে যাবো টোটাল হচ্ছে এবার শিমুরালি। তো তো চলো শিমুরালির দিকে যাওয়া যাক। তা শিমুরালি গিয়ে কোথায় কোথায় যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। Chakdah flyover, Chakdah over bridge, যেটা কিছুদিন আগে কমপ্লিট হয়েছে, আর এখনও দেখতে পাচ্ছ কাজ চলছে টুকিটাকি, টোটাল কমপ্লিট হয়ে গেছে। আর নিচ দিয়ে গেলে, বাইপাস দিয়ে গেলে বাঁদিকে গেলে তোমার হচ্ছে বনগাঁ রোড পড়বে, আর ডান দিকে গেলে তোমার হচ্ছে চাকদা স্টেশন পড়বে। আর এই ওভারব্রিজে সোজা চলে গেলে তোমার হচ্ছে কল্যাণীর দিকে চলে যাবে। ভেবে দেখেছো কি তারারাও কত আলোক বর্ষ দূরে, কত দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, না জানে কই कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।